আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। MUNSHI trainer এপিসোডে আজকে বেবি ফ্রক কাটিং ও স্টিচিং ভিডিও শেয়ার করতে চলেছি। বন্ধুরা তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, আর যারা এই নতুন দর্শক রয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন। সরাসরি ভিডিওতে আসা যাক। সর্বপ্রথমে আমরা ফ্রকের কাপড়টি ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে দুইটি ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে দুইটি ভাঁজ দিয়ে নিয়ে দেখেন একটি পার্ট শর্ট করে নিয়েছি, আরেকটি পার্ট একটু বাড়িয়ে নিয়েছি। এইভাবে একটি ভাঁজ দিয়ে নেব, কারণ এখানে আমাদের জিপার সেটিং করতে হবে, সেই কারণে নিলাম এভাবে ভাঁজ দিয়ে। আরেকটি ভাঁজ আমরা এদিকে নিয়ে আসলাম, এটা হবে সামনের পার্ট, নিচেরটা হবে পিছনের পার্ট। এখানে ফ্রকের হাফ বডি কাটিং করে নিতেছি আমরা তেরো ইঞ্চি। তেরো ইঞ্চিতে একটা মার্ক করে এখানে কাটিং করে নেব আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। আমি আসলে এভাবে কাটিং করে নেই না। এখন আমরা পুট মার্ক করে নেব পাঁচ ইঞ্চি, এখানে পাঁচ ইঞ্চি মার্ক করে নেব। এ পাশে নেব আমরা পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে মার্ক করে নেওয়ার পরে এখানে বডি হইতেছে চব্বিশ ইঞ্চি, চার ছয় চব্বিশ, এখানে আমরা ছয় ইঞ্চিতে মার্ক করে নেব। আর সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি নিতে হবে, আমরা এখানে এক ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এখন দেখেন এখানে ফ্রকের সাধারণত বাচ্চা কাচ্চাগুলোর বেশি বডি আর কোমর বেশি ডিফারেন্স থাকে না, হাফ ইঞ্চি ডিফারেন্স থাকে। আপনারা হাফ ইঞ্চি এক ইঞ্চি ডিফারেন্স করে নেবেন। যেহেতু এখানে ডিফারেন্স না করলেও চলবে, কারণ এখানে বেল সেটিং করব। এখানে পুটটি ডাউন দিয়ে নিলাম আমরা হাফ ইঞ্চি। এখানে গলা কাটিং করে নেব দুই ইঞ্চি করে। এবার সে নেব আমরা চার ইঞ্চি। চার ইঞ্চিতে একটা মার্ক করে সুন্দরভাবে মার্জিনটা দিয়ে নিব। এ পাশেও একটু মার্জিন দিয়ে নিব। মার্জিন দিয়ে নেওয়ার পরে দেখেন দুইটি এখানে কিন্তু দুইটি পার্ট আমি একবারই কাটিং করতেছি, এটা আপনাদেরকে বুঝতে হবে আর স্মরণ রাখতে হবে। এই পিছনের গলাটা এখানে দুই ইঞ্চিতে একটা মার্ক করে নেব। বন্ধুরা এইভাবে যদি আপনারা কাটিং করেন তাহলে স্মরণ শক্তিটা আরও বেস্ট ভালো করে রাখতে হবে, তা না হলে দুইটি পার্ট যদি একবারে কাটিং করে ফেলেন তাহলে সমস্যা হয়ে যাবে। এখন আমরা পিছনের গলাটার সঙ্গে এখানে আমরা সামনের গলাটা ধরেছি আর সামনের গলাটা কাটিং করে নিলাম। দুইটি গলা যদি একসঙ্গে কাটিং করে নেন তাহলে কিন্তু গলা ছোট একই সমপরিমাণ হয়ে যাবে, পুট থেকে কাঁধ থেকে জামাটির গলা পড়ে যেতে পারে, পড়ে যাবেই, সেই কারণে পিছনের গলাটা ছোট দিতে হয়। এখানে শেপটা একটু ডাউন দিয়ে নিলাম আর এখানে এখন আমরা কাটিং করে নেব সুন্দরভাবে। আপনারা এইভাবে কাটিং করে নেবেন। বন্ধুরা ফ্রকগুলো আপনারা যদি যেমন বডি আছে চব্বিশ ইঞ্চি, তাহলে যদি আপনারা পঁচিশ ইঞ্চি বডি কাটিং করেন তাতে কোনো সমস্যা হবে না, তাতে আরও ভালো হবে। কারণ এখানে এই ফ্রকের যখন বেল সেটিং করা থাকে তখন বডি কোমর যদি এক ইঞ্চি লুজ বেশি থাকে তাহলে কোনো সমস্যা হবে না।
বন্ধুরা, ভিডিওটা টানাটানি করবেন না, অনেক নিনজা টেকনিক আজকে আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা যদি টানাটানি করেন এই টেকনিকগুলো অনেক মিস করে ফেলবেন, তারপরে কিন্তু কাটিং করতে পারবেন না। এখন হাফ বডিটি আমরা এটার সঙ্গে জয়েন দিয়ে ধরে এখান এখন দেখেন এখানে আমরা তিরিশ ইঞ্চি কাটিং করে নেব। একটি পার্ট বের করে নিতেছি, এটাতে কুচি হবে, সে কারণে অনেক লুজের প্রয়োজন। আর এটা টরে কাপড়, পিছলা জাতীয় কাপড়। আমরা দুইটি পার্ট আলাদা আলাদা করে কাটিং, এটা উপরে ফর্মা হিসেবে কাজ করতেছে, এটার উপরে বিছিয়ে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে কাটিং করে নেব। এই দুইটি পার্ট পার্টই কিন্তু কুচি হবে হাফ বডির নিচে। এখন আমরা হাতাটি কাটিং করে নেব। দেখেন হাতার জন্য সেলাই মার্জিন এই পাশে এক ইঞ্চি রেখে দিলাম। এখানে আমরা বারো ইঞ্চিতে একটা মার্ক করে নেব, এগারো ইঞ্চিতে মার্ক করে নেব, বারো ইঞ্চি হবে হাতাটি। এখানে আমরা কুচি দিয়ে একটি ডিজাইন করব। দেখেন এখানে দুই ইঞ্চি ডাউন দিয়ে নিলাম আর ছয় ইঞ্চি পাশ নিয়েছি। এখন শেপটা ডট ডট দিয়ে একটু মার্ক করে নেবেন আপনারা, তাহলে রাউন্ডটা সঠিকভাবে দিতে পারবেন। এখন সেলাই মার্জিনটা টান দিয়ে এভাবে সেলাই মার্জিনটা আবারও এখানে মার্ক করে নেব। এখন আমরা এইভাবে কাটিং করে নিতে নিয়ে নেব সুন্দরভাবে। বন্ধুরা, ভিডিওতে যারা এখনও লাইক দেন নাই, প্লিজ বন্ধুরা ভিডিওতে একটা লাইক অবশ্যই দিবেন। আমরা কষ্ট করে, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। দেখেন এখানে কিন্তু কুচির কাপড়গুলো এভাবে আমরা কুচি দিয়ে নিব, তাহলে বারো ইঞ্চি হাতাটি লম্বা হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এখন আমরা বেল কাটিং করে নেব, ফ্রকের বেল কাটিং করে নেব। এখানে চারটি ভাঁজ রয়েছে, আপনারা এইভাবে কাটিং করে নেবেন, একটু চিকন মোটা করে কাটিং করে নেবেন। বন্ধুরা, এখন আমরা সর্বপ্রথমে কুচি যে হাতার ডিজাইনটা করব, এই কুচিগুলো সুন্দরভাবে একই মাপে যেন হয় সেদিকে আঙ্গুল দিয়ে ধাক্কিয়ে ধাক্কা দিয়ে এভাবে কুচিগুলো দিয়ে নেব। কুচিগুলো দিয়ে নেওয়ার পরে হাতাটা, প্রত্যেকটা হাতা সেলাই করার আগে আপনারা উল্টা সিধা দিকে একটা করে মার্ক করে নেবেন চক দিয়ে, তাহলে উল্টা সিধা হবে না। এখন সুন্দরভাবে ধরে এই সেলাইটি দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে এখন উল্টা সিধা দেখবেন কুচির কিন্তু উল্টা সিধা হয়, কুচি দিলে কুচি দেওয়ার পরে কিন্তু এখানে উল্টা সিধা হয়, এক পাশে সৌন্দর্য বেশি হয়, আরেকটি আরেক পাশে সৌন্দর্য একটু কম হয়। সেলাইটি দিয়ে নিয়ে আরেকটি আমরা এখন ঘুরিয়ে নিয়ে চাপ সেলাই দিয়ে নেব, একটি চাপ সেলাই দিয়ে নেব মাথায়, তাহলে ভালো হবে। আপনারা চাপ সেলাই দিয়ে নেবেন, তা না হলে এমনিতে তো পিছলা কাপড় ফিনিশিং কম আসে, এখন আয়রন ছাড়া ফিনিশিং আসবেই না। আমরা কাটিং ও সেলাই করার পরে আয়রন করে ফিনিশিং দিয়ে নিব। বন্ধুরা, যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক দেন নাই, প্লিজ বন্ধুরা এখন এক্ষুনি একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পেজটি ফলো করে রাখবেন এই ধরনের tailoring tips and tips video পেতে। এই মোহরিটা আপনারা জামার উপরে তো বিশেষ করে না, যার যখন বানাবেন যার জন্যে, যে মেয়েটার জন্যে বানাবেন তার উপরে ডিফেন্স করে এই মোহরির মাপটা কত আসবে না আসবে। যদি স্বাস্থ্য ভালো হয় কম বেশি আসে, তার যদি স্বাস্থ্য খারাপ হয় কম আসে। এই বন্ধুরা, এখানে কিন্তু আমরা আপনারা অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। ডাবল সেলাই দিয়ে নেবেন আপনারা। ডাবল সেলাই না দিলে কিন্তু সেলাইটা খুলে যায়, সমস্যা হয়ে যায় অনেক সময়। এখন আপনারা দেখেন আজকে জিপার সেটিং করার একটা নিনজা টেকনিক, জিপারটি দেখা যাবে না। দেখেন এখানে জিপারের গুড় ঘেঁষে সেম সেম করে একটি সেলাই দিয়ে নেব, একটা পার্ট আটকে নেব, তারপরে আরেকটি পার্ট দিয়ে সুন্দরভাবে ঢেকে নিব। আপনারা যদি এটার এভাবে জিপার সেটিং করেন, চেন সেটিং করেন, তাহলে অন্য কালার চেন হলেও কোনো সমস্যা হবে না। যে কোনো কালার চেন আপনারা এভাবে সেটিং করে নেবেন, কোনো সমস্যা হবে না, দেখা যাবে না। আর এমনিতে যারা অনেকে দেখি যে চেন সেটিং করে চেন দেখা যায়, অনেক সমস্যা, এটা চেনের কালারটা একশো পার্সেন্ট মিসিং করা লাগে। এই এভাবে যদি আপনারা চেন সেটিং করেন তাহলে একশো পার্সেন্ট কেন, এক পার্সেন্টও আপনাকে চেন চেনের কালার মিসিং করা লাগবে না, দেখাই যাবে না আপনার চেন। এখন আমাদের চেনটা সেটিং করা শেষ। এখন আমরা পুরোটা জয়েন দিয়ে নেব সুন্দরভাবে। বন্ধুরা, যারা প্লিজ এখনও যাদেরকে বলতেছি, আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ বন্ধুরা ভিডিওতে লাইক দিলে কি আপনার টাকা পয়সা খরচ হয়, এমবি খরচ হয়? এমবি তো খরচ হয় না ভাই। আপনারা এত ডিজিটাল হিংসার জগতে বসবাস করি আমরা, উপকার ঠিকই নেই কিন্তু উপকারের উপকার করতে চাই না। আমরা অনেক কষ্ট করে আমরা যারা টেইলারিং ভিডিও বানাই, দেখেন রাত্রের দুইটা বাজে, এখন আপনার আপনাদের জন্য ভিডিওটি বানাইতেছি অনেক কষ্ট করে, আর আপনারা ভিডিওতে লাইক দেন না। অনেকে দেন কিন্তু অনেকে দেন না।
তাই বন্ধুরা, আপনারা ভিডিওতে যদি লাইক দেন, উৎসাহ দেন, কমেন্ট করেন, তাহলে অনেক উৎসাহ আমরা পাই, আবার নতুন নতুন আরও নিত্য নতুন ডিজাইনের ভিডিও নিয়ে আসার রুচি হয় আর কি। আর যদি যখন দেখা যায় যে লাইক কমেন্ট পাওয়া যায় না, তখন কিন্তু ভিডিও বানানোর মন মানসিকতা নষ্ট হয়ে যায়। এখন আমরা গলাটি পাইপিং করে নিব, কারণ এখানে জিপার সেটিং করেছি সেই কারণে পাইপিং করতে হবে। পাইপিংয়ের কাপড়টা আড়াআড়ি করে এক ইঞ্চি করে মার্ক করে নিয়ে আমরা কাটিং করে নিব। এখানে বাচ্চাদের যেহেতু ফ্রকের ফ্রক, সেহেতু এখানে দুইটি পার্ট কাটিং করলেই হবে। গলাটি ছোট আছে, তাহলে পাইপিংয়ের কাপড় অত বেশি লাগবে না। এটার উপরে রেখে আর আরেকটা কাটিং করে নেব। এই দুইটি পার্টই আমাদের হয়ে যাবে। এখানে এখানে যদি আপনারা সোজা করে জয়েন্টটা দেন তাহলে কিন্তু ফিনিশিং আনা যাবে না। এখানে এভাবে কানিকোনা করে জয়েন্টটি দিয়ে নেব, তাহলে পারফেক্ট একটা ফিনিশিং আসবে মোটামুটি। এখন আমরা এই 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 পট্টির কাপড়টি, পাইপিংয়ের কাপড়টি আপনারা উল্টা সাইড থেকে লাগাইতে পারেন। উল্টা সাইড থেকে লাগালেও একভাবে ফিনিশিং দেওয়া যায়, আর সিধা সাইড থেকে লাগালেও ফিনিশিং দেওয়া যায়। সিধা সাইড থেকে লাগানোর পরে কিন্তু সেলাইটা দেখা যায় না, আর উল্টা সাইড থেকে যদি আপনারা সেলাইটা দিয়ে নেন তাহলে কিন্তু এই পাইপিংয়ের সেলাইটা, উপরের সেলাইটা স্পষ্ট দেখা যাবে। দেখা গেলেও সমস্যা নাই, এভাবে এভাবেও আমরা দিই, অনেকেই দেয়, সমস্যা হয় না ওটা। আপনারা এইভাবে হাত দিয়ে স্ক্রল করে এই সেলাইটা একটু ফিনিশিং দিয়ে নেবেন। যেহেতু এটা টরে পিছলা কাপড়, পিছলা জাতীয় কাপড়, সেহেতু আমরা ভেঙেই সেলাইটা দিতে দিয়ে নেব না। আমরা এখানে একটু করে কাটিং করে রাউন্ড শেপগুলোতে, রাউন্ডগুলোতে একটু করে কাটিং করে নেব, যাতে ফিনিশিংটা বেশি আসে। এখন আমরা ভাঁজ দিয়ে নিয়ে একটা সেলাই দিয়ে নেব, একটা কাঁচা সেলাই দিয়ে নেব, তাতে আর কোনো সমস্যা হবে না, কারণ এটা পিছলা কাপড়, আমরা যদি ভাঙি হাত দিয়ে তো এই ভাঙার চিহ্নটা থাকে না, সে কারণে একটা সেলাই দিয়ে নিতেছি, তাতে আর কোনো ঝামেলা হবে না, ফিনিশিংটা ভালো আসবে। আপনারাও একটা সেলাই দিয়ে নেবেন। আর যদি সুতি কাপড় হয়, আঙ্গুল দিয়ে আপনারা স্ক্রল করে একটু ভাঁজ দিয়ে নিয়ে এইভাবে ভাঁজ দিয়ে ধরে আপনার সেলাইটি দিয়ে নেবেন, কোনো সমস্যা হবে না। এখন দেখেন এই পাইপিংয়ের উপরে কিন্তু আমরা সেলাইটা দিতেছি না, পাইপিংয়ের বডির কাপড়ে এই পাইপিংয়ের গুড় ঘেঁষে সেলাইটি দিয়ে নেব, সেলাইটি দেখা যাবে না।
এখানে একটু আঁকা বাঁকা দেখা যাইতেছে, কিন্তু তারপরে এটা আয়রন করলে হার্ড ফিনিশিং আসবে, আসবে পাইপিংটা, কোনো সমস্যা হবে না। কারণ পিছলা জাতীয় কাপড়গুলো আয়রন ছাড়া হান্ড্রেড পারসেন্ট ফিনিশিং কোনো কোনো দূর দিয়ে আনতে পারে না, এটা আয়রন করার পরে ফিনিশিং আসে। সুন্দরভাবে এখানে আমরা সেলাইটি দিয়ে নেব। এখন আমরা বেল সেলাই করে নেব। বেলটা এভাবে সেলাই করে নিয়ে একটা শলা অথবা চিকন একটা স্ক্রু ড্রাইভার দিয়েও আপনারা উল্টাইতে পারবেন, কলম দিয়ে উল্টানো যায়, কোনো সমস্যা হয় না। তবে ছাতির শলা হলেই সবচেয়ে ভালো হয়, এবং সাইকেলের শলা হলেও এই এটা উল্টানো উল্টাইতে সুবিধা। এভাবে দেখেন আমরা ছাতির শলা দিয়ে এটা ভিতর থেকে ঘুরিয়ে নিয়ে খুব শর্ট টাইমে আর কি উল্টানো যায়। কানিগুলো সুন্দরভাবে একটু গুঁতা দিয়ে উল্টে ইয়া করে নেবেন ফিনিশ। দেখেন এখন আমরা বডিতে মার্ক করে নেব, এক ইঞ্চি এক ইঞ্চি করে দুই সাইডে বাদ দিয়ে নেব, তাহলে হয়ে যাবে। এখানে চব্বিশ ইঞ্চি বডিটা হইতেছে আর কোমর হইতেছে তেইশ ইঞ্চি, আর দুই ইঞ্চি অথবা দেড় ইঞ্চি উপরে লাগাইতে পারেন বেলটা। বেলটা লাগানোর জন্য একটা মার্ক করে নিলাম। এখানে এক ইঞ্চি উপরে লাগাইলেও হয়, দেড় ইঞ্চি উপরে লাগাইলেও হবে, কোনো সমস্যা নাই। এটা বেলটা পরেও লাগানো যায়, তবে বডিতে বডি সেলাই দেওয়ার সময় ভিতরে লাগা ভিতরে কাঁচা মাথাটা থাকে, এটা একটু ফিনিশিং বেশি আসে। এখানেও আমরা দেড় ইঞ্চি উপরে লাগাবো, সুন্দরভাবে সেলাইটি দিয়ে নেবেন। আর এগুলো কাপড় সেলাই করার সময় অবশ্যই টেনশনগুলো আগে চেক দিয়ে নিতে হয়, আপনারা চেক দিয়ে নেবেন, কারণ টেনশন অ্যাডজাস্ট না থাকলে সেলাইগুলো অতি তাড়াতাড়ি খুলে যাবে। এখন আমরা কুচি দিয়ে নিব এই নিচের যে ফুল বডিটার কাপড়, বডির কাপড়, এই কুচিগুলো আপনারা এক মাপেই দিয়ে নেবেন, প্রত্যেকটা মাপ যেন একুরেট হয়, তাহলে সৌন্দর্য হবে বেশি। একটা কুচি যখন এক এক রকম হয়ে যায় তখন কিন্তু ভালো দেখা যায় না। আর এই নেটের ঝালট হইতেছে, দেখেন আমরা ঝালটের কাপড়টা দুইটি ভাঁজ দিয়ে নিয়ে কুচি দিয়ে নিয়েছি। এখানে মাথা মাথায় কোনো সেলাই লাগলো না, একটু আরও পারফেক্ট একটা ডিজাইন হয়ে গেল।
এখানে একটা কুচি খুলে গেছে, আর একটা কুচি দিয়ে দেব। এখানে এখানে একটু খুলে নেব যাতে এখানে মাথায় যেন কুচি না থাকে, কারণ এটার সেলাই দিতে হবে, সে কারণে আমরা একটা সেলাই খুলে নিলাম। এই ঝাড়ুটার উপরে আমরা একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাইটা একটু যেন সেম সেম মুড়ি দিয়ে পরে, বেশি সেলাই মার্জিনে যদি জায়গা বেশি রাখেন তাহলে কিন্তু ভালো দেখা যাবে না। একদম চাপ সেলাই দিয়ে নেবেন আপনারা। এভাবে দুটি পাশ উল্টা সাইড থেকে ধরে একটা সেলাই দিয়ে নেব। এখানে ব্যাক স্টিচ অবশ্যই দিতে হবে, ব্যাক স্টিচটা অবশ্যই দিয়ে নেবেন আপনারাও। এই মাথায় কিন্তু অবশ্যই ব্যাক স্টিচ দিয়ে নেবেন। এখন আমরা বডিটা একটু মাপ দিয়ে দেখে নেব। আর বডির হাফ বডির নিচে যে কাপড়টা থাকবে বডির এই ঝোলের কাপড়টাও একটা মাপ দিয়ে দেখে নিয়ে এখন আমরা ভিতর থেকে বডির কাপড়টা ভিতরে ঢুকিয়ে এখন সুন্দরভাবে এপাশে ধরে সেলাইটি দিয়ে নেব। সুন্দরভাবে এভাবে সেলাই দিয়ে নেবেন। দেখেন এই ডাইন হাতটা বডির কাপড়ের ভিতরে দিয়ে ধাক্কা দিয়ে নেবেন, তাহলে আর বডির কাপড়ের উপরে পেস পড়বে না, সেলাইটা আর ঝামেলা হবে না আপনাদের। এই যে আমি কিন্তু ডান হাতটা ভিতরে দিতেছি, দেখেন ভিতরে ধাক্কা দিয়ে নেবেন এভাবে আপনারাও, তাহলে ডাবল সেলাই পড়বে না, তাহলে ঠিক মতো সেলাইটি পড়বে। এখন আমরা হাতাটি লাগাবো। দেখেন হাতাটি আমরা মাপ দিয়ে দেখে নেব শেপটা ঠিক আছে কিনা, আর মোহর ঠিক আছে কিনা, মোহরে আর মোহর ঠিক আছে কিনা দেখে নিলাম। এখন আমরা ভিতরে ঢুকিয়ে সুন্দরভাবে ধরে এখানে অ্যাডজাস্ট করে ধরে সেলাইটি বসিয়ে নেব। এখানে বেশি টানাটানি করা যাবে না, দেখতে হবে এখানে যে পুট আছে, পুটের যে জয়েন্ট আছে, এই জয়েন্ট আর হাতার মাঝখানে যে আমরা চেকান দিয়ে নিয়েছিলাম ওই চেকানটা স্মরণ করলে হাতাটা পারফেক্ট একটা ফিটিং হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। দেখেন এক চুল পরিমাণও ডিফারেন্স হয় নাই। আপনারাও এভাবে কাটিং করবেন আর এভাবে সেলাই দিবেন। বন্ধুরা আরেকটি কথা না বললেই নয়, আবারও বলতেছি, যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে, হেল্পফুল হলে তবে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবদের কাছে। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা MUNSHI trainer ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে থাকুন।
বন্ধুরা, আজকে বিদায় নিতেছি, দেখা হবে আগামী কোনো এক নতুন ভিডিওতে। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।